গুড মর্নিং বন্ধুরা, Amita official চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের সকালটা গুড হলেও রাতটা আমার খুব ব্যাড ছিল। আমি আমার কাজে গিয়েছিলাম, আর সেই কাজে গিয়ে বাইক অ্যাক্সিডেন্টে আমার কী অবস্থা হয়েছে দেখুন। হাঁটুতে আর কুনুইতে পুরো চলে গেছে। তো তোমার দিদিভাই এখন মলমটা লাগিয়ে দিবে। তো দেখো তো কি করে এই অ্যাক্সিডেন্ট হলো পুরোটাই তোমাদের বলবো, ভিডিওটা দেখতে থাকো। পুরো ছোলাছুলি অবস্থা হয়ে গেছে। আস্তে আর হাঁটুতে।
রক্তাক্ত হয়ে গেছে। বাবা সরো, লাগবে কিন্তু তোমাকে ছাড়ি দিলে। ও ছাড়ি বাবা গো, ছাড়ি ছাড়ি।
তো কি করে অ্যাক্সিডেন্টটা হলো তো সেটাই তোমাদের পুরো দেখাবো। তো যারা বাইক নিয়ে বেরো অতি অবশ্যই মাথাতে যেন হেলমেটটা থাকে। তো আমার যদি হেলমেটটা না থাকতো আজকে সকালে এসে বউ বাচ্চার সামনে বসতে পারতাম না, হয়তো এতক্ষণ হাসপাতালে চলে যেতাম। তো যারা বাইক নিয়ে <clears throat> বেরো অতি অবশ্যই হেলমেটটা পরবে। তো আমার প্যান্টের কী অবস্থা হয়েছে দেখো, প্যান্টটা পুরো ছিঁড়ে গেছে। এদিকটাতে দেখো পুরো প্যান্টটা ছিঁড়ে গেছে হাঁটুতে করে। আর শুটা যেন অবশ্যই থাকে, শুয়ের অবস্থা দেখো, শুটাও পুরো ছিঁড়ে গেছে। শুটা আমার পাটা পুরো বাঁচিয়ে দিয়েছে, কি অবস্থা দেখুন। তো যারা বাইক চালাও অতি অবশ্যই একটা কথাই বারবার বলছি, হেলমেটটা অতি অবশ্যই মাথায় রাখবেন। তো এখন তো বৃষ্টির দিন, তো কোথাও বেরোলে হাতে সময় নিয়ে বেরোবেন, কারণ হঠাৎ বৃষ্টি যখন চলে আসবে তখন তাড়াহুড়ো করে গাড়ি চালাতে গিয়ে হয়তো কোনো না কোনো সমস্যার মধ্যে পড়তে হয়। আর আমার ক্ষেত্রেও ঠিক একই ব্যাপারই হয়েছে, বৃষ্টি চলে আসছে তাই একটু গাড়ির স্পিডটা হয়তো 40, 45, 50 এরকম একটা হবে গাড়ির স্পিডটা ছিল। তো হঠাৎ যখন বৃষ্টি চলে এলো, আমার সামনে হঠাৎ এক কুকুর এসে পড়ে গেছে। তো সে বৃষ্টির জন্য কুকুরও তার জায়গা খুঁজছিল, কোথায় গিয়ে দাঁড়াবে বৃষ্টিতে না ভেজার জন্য, আর তাই আমার বাইকের সামনে এসে পড়ে গেছে। তো এমন সামনাসামনি হঠাৎ মাত্র পড়ে গেল, আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। তো আমার চাকার নিচে যে কুকুরটা ঢুকে গেল, হঠাৎ আমি তখন হতভম্ব হয়ে পড়ে গেলাম। তো এভাবেই কোনো কুকুর, ছাগল কিংবা যে কোনো অবলা জন্তু দেখলে দূরে থেকে গাড়ি স্লো করে দেবে, নাহলে এই ধরনের ঘটনা ঘটতেই পারে। বাচ্চা কাচ্চা, ছোটো বাচ্চা কাচ্চাদের থেকে সাবধান, ওরা তো বোঝে না। হয়তো দেখবে তুমি এক সাইডে দাঁড়িয়ে, বাচ্চা এক সাইডে দাঁড়িয়ে আছে, তুমি যাচ্ছ ঠিকই, হয়তো দেখবে হঠাৎ মাত্র ছুটে এসে গাড়ির সামনে পড়ে গেল। তখন নিজেকে কন্ট্রোল করতে না পেরে এইসব ঘটনাগুলো ঘটে। তাই কুকুর, বাচ্চা, অবলা জন্তু থেকে সাবধান। বাইকের কি অবস্থা চলো সেটা দেখাই তোমাদের। বাইকটাতে আমার দেখো সামনের শোটা পুরো চলে গেছে, আর এখানে যে ব্যাকলাইট ছিল ব্যাকলাইটটা খুলে পড়ে গেছে। আর এদিকটাতে দেখো, এদিকটা পুরো ভেঙে গেছে, লেগ গার্ডটা পুরো ভেঙে গেছে। দেখো এটাও ছোলাছুলি হয়ে পুরো লেগ গার্ডটা ভেঙে গেছে। এটা এদিকটাতে দেখো, এদিকটা ফেটে গেছে। আর তেমন কিছু হয় না, সামনাটা একটু
বসো, আসো, তোমার বাবা এখানে শেষ করবে।
সামনাটা ছুলে গেছে।
এখানে কি আছে?
তো আজকে আমাকে বউ বাচ্চা পরিবারের কাছে ফিরিয়ে নিয়ে এসেছে আমার এই হেলমেট। এই হেলমেটটা যদি না থাকতো এতক্ষণ হয়তো আমি হাসপাতালেই থাকতাম। তাই ঘর থেকে বেরোনোর সময় হেলমেটটা অতি অবশ্যই মাথায় দিয়ে বেরোবেন। আর এই হেলমেটটা যদি না থাকতো তাহলে আমি যেভাবে পড়েছিলাম, হেলমেটটা দেখো কীভাবে চলে গেছে, যেভাবে পড়েছিলাম এই কানটা আর এই গালটা হয়তো থাকতো না, এতক্ষণ হয়তো হাসপাতালেই থাকতাম। তাই তোমাদের সবাইকে বলবো, ঘর থেকে বেরোনোর সময় হেলমেটটা অতি অবশ্যই মাথায় দিয়ে বেরোবেন। যাদের মনে থাকে না হেলমেট নিতে, বাড়িতে এসে হেলমেটটা এই গ্লাসের উপরে রেখে দেবেন। যখনই ঘর থেকে বেরোবেন হেলমেটের কথা মনে পড়ে যাবে, হেলমেটটা অতি অবশ্যই তখন মাথায় দেওয়ার কথাটা মনে পড়ে যাবে। তো দেখো কি অবস্থা
বসো বসো।
আমার বউ বাচ্চারা, আর দেখো সবাই হতাশায় হয়ে বসে আছে।
তাই তোমাদের সবাইকে বলবো যে হেলমেট অতি অবশ্যই। আজকে সুস্থভাবে আমি বাড়ি ফিরে এসেছি ওই হেলমেটটার জন্য। প্রত্যেকেই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। বাই।